আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও দুর্গাপুজোর প্রাক্কালে প্রায় ১০০ জন কচি কাচাকে বাজারে নিয়ে গিয়ে তাদের পছন্দ মতো নতুন জামা কাপড় কিনে দিলেন Kanksa পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা এলাকার তৃণমূল নেতা পিরু আলম খান। এদিন সকালে তিনি পানাগড় বাজারের একটি দোকানে কচি কাচাদের নিয়ে আসেন এবং তাদের প্রত্যেককে বলেন, তোমরা তোমাদের পছন্দ মতো পুজোর নতুন জামা নিয়ে নাও। এই কথা শুনেই প্রতিটি ছোট ছোট ছেলে মেয়েদের মুখে খুশির জোয়ার। এর পাশাপাশি এদিন কয়েকশো মহিলার হাতে শাড়ি উপহার হিসেবে তুলে দেওয়া হয়। আর দোকানে নতুন জামা কাপড় কেনার সময় দেখা গেল তৃণমূল কর্মীর হাতে পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন চক্রবর্তীর ছবি। আর বাচ্চাদের বলতে শোনা গেল, নরেন দাদু জিন্দাবাদ। দুর্গোৎসবের প্রাক্কালে নতুন জামা কাপড় হাতে পেয়ে খুশি স্থানীয় মহিলারা এবং কচি কাচারা। এদিন স্থানীয় এক বাসিন্দা বলেন, এলাকার সমাজসেবী পিরু খান প্রতি বছর পুজোর সময় ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাতে জামা কাপড় উপহার দিয়ে থাকেন। তার এই উদ্যোগকে সাধুবাদ জানায়।
একটা ছোট্ট প্রয়াস করলাম যে আজকের যে আমাদের পৃথিবীর সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, সেই উৎসবে কচি বাচ্চা যারা সমাজের পিছিয়ে থাকা মানুষ তাদেরকে সামনে নিয়ে এসে একটু ছোট্ট উপহার দেওয়ার চেষ্টা করলাম। এবং পুজোটা আমাদের বাংলার যে দুর্গা পুজো সেটা সারা পৃথিবীর সবথেকে বড় উৎসব। সেই উৎসবে সমস্ত বর্ণের মানুষ এবং সমস্ত যারা পিছিয়ে থাকা মানুষ থেকে শুরু করে সব বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব সমাজের মানুষরা যাতে খুশি আনন্দ করে এই বড় উৎসবটা করতে পারে, তার জন্য বাচ্চাদের ছোট উপহারের মাধ্যম দিয়ে আমি আজকে এই উৎসবটা পালন করি প্রতি বছর করি। আমি প্রায় 150 বাচ্চা
অন্য বাচ্চা মানে দেখা যায় যে এলাকায় হয়তো এবারে দোকানে নিয়ে
এইবারে দোকানে নিয়ে এলাম, বাচ্চারা নিজের পছন্দ মতো নেবে, কারণ কি হয় সাইজে ছোট হয়ে যায়, বাচ্চারা ঠিকঠাক ভাবে জিনিসগুলো পায় না, তার জন্য দোকানে নিয়ে এসে তাদের মতো করে
আনন্দিত এই
প্রচন্ড আনন্দ, বাচ্চাদের মুখে হাসিটা ফেরাতে পারলাম, এই জন্য আমার খুব মানে নিজেকে গর্ববোধ হচ্ছে।
আমাদের Kanksa ব্লকের সমাজসেবী পিরু ভাই ও প্রায় 50-60টা 70টা বাচ্চাকে কাপড় দিবে, আর কিছু প্রায় 200-250 মেয়েকে শাড়ি দিবে। তার জন্য ওদেরকে সবাইকে এনেছে, তার জন্য এই দোকানে একটু ভিড় আছে। হ্যাঁ, আর আমাদের পিরু ভাই প্রত্যেক বছরই গরিব বাচ্চাদের মেয়েদের শাড়ি ফাড়ি বিলি করে প্রত্যেক বছরই নিয়ে আসে, দেয় পুজো উপলক্ষে।
মানে কতটা ভালো লাগে?
এটা একটা গরিব বাচ্চারা পায়, গরিব মেয়ে ছেলেরা পায়, আমাদের একটু ভালো লাগে।